গতিবেগ নিয়ন্ত্রণে রাখতে একটা সাইনবোর্ড আছে সামনে।
চল্লিশ এই যে, আর এটা কেউ দেখায় না।
আবার সেম দুর্ঘটনা নাকি শুটিং? সেদিন তো এই গ্যাপটা দিয়ে এই দুইটা বাইক পড়ে গিয়েছিল আমাদের সামনে দিয়েই। অবশেষে আমরা পৌঁছালাম, দূরত্বটা দেখি। ও অবশ্য তার আগে দেখাই আমরা কে কে আসছি, আমার ভাতিজা সহ আমি। তাছাড়া এই জায়গাটা দেখে মনে হইতেছে এই জায়গায় রিসেন্ট আবার কোনো অ্যাক্সিডেন্ট হইছে।
হইছে,
ওই যে ওই জিনিসটা নিচে নামছে দেখো,
অনেকখানি নামছে।
এই যে এই জিনিসটা যেটা আঙ্গুল দিয়ে দেখানো যাচ্ছে, এটা আরো এই যে এই এই জায়গাটায় ছিল।
এটা এখানে ছিল, এই যে
আমরা কয়েকদিন আগে আসছিলাম, চার পাঁচ দিন এক সপ্তাহের মতো আগে।
করছে মনে হয় কেউ আবার।
নিচে এই যে অনেক ভাঙা টুকরা দেখতে পাচ্ছেন, জুম করলে হয়তো কিছুটা দেখা যাবে। দেখেন গাড়ির অনেক ভাঙা টুকরা।
যে নাম্বার দেখবা যাও না তো,
হ্যাঁ, আস্তে আস্তে আমরা নিচে নামবো, দেখি যাওয়ার রাস্তাটা
এই
এদিক দিয়েই নামতে হবে, যদিও যথেষ্ট পিচ্ছিল, আমাদের খুবই সাবধানে নামতে হবে। গাড়ির চাবি নিছ?
গাড়ি লক করে
আপনারা দেখতে পারবেন যে এটা আসলে কতটুকু বিপজ্জনক খাড়া একটি ঢাল। প্রায় সপ্তাহখানেক আগে এখান থেকেই আহ, একটা বাইক নিয়ে দুইজন প্যাসেঞ্জার ছিল, তারা পড়ে যায়। দেখতে পাচ্ছেন আমরা এখনো কিন্তু নেমেই যাচ্ছি।
কাদা কিন্তু দেখো না নিচে,
আহ, আমরা যতটুকু জেনেছি যে যেই দুটো বাইক পড়ে যায়, আপনারা ক্যামেরাটা উঁচু করলে দেখবেন হাইটটা কতটুকু ছিল।
ওই সাইডে যেতে পারো, ওই যে পড়ছে, ওই যে গাড়ি গুড়ি অনেকগুলো পড়ছে।
আমরা আরেকটু সামনে যাই, ঠিক যেখানটাতে মানে গাড়িটা পড়েছিল ওই জায়গা পর্যন্তই যাব। এখান থেকে যেয়ে আপনারা তাহলে বুঝতে পারবেন যে এখানে কতটা মারাত্মক ছিল অ্যাক্সিডেন্টটা।
আচ্ছা, এটা বেশি খাল ছিল না, ওইটা উঠতে
হ্যাঁ, এখান থেকেই দেখেন, হ্যাঁ ঠিক এই যে জুম করা যে জায়গা ফাঁকাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আরো অনেকগুলো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, যার নমুনা আমরা একটু পরে নিচে দেখতে পারবো। মাটির মধ্যে এখন অনেক ভাঙা টুকরা এগুলো পড়ে আছে। সেদিন যে বাইক দুটো, আহ, একটা বাইক পড়ে গিয়েছিল নিয়ন্ত্রণ হারিয়ে, হ্যাঁ এই ভাঙা গ্যাপটা দিয়ে পড়ে। এই যে আপনার ক্যামেরার নিচে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন অনেক ভাঙা টুকরা অবশিষ্ট।
প্রাইভেট কার সেই লেভেলের অ্যাক্সিডেন্ট করছে প্রাইভেট কার।
হ্যাঁ, এই ভাঙা টুকরো বা এই যাবতীয় জিনিসগুলো দেখে মনে হচ্ছে আহ, প্রাইভেট কার জাতীয় বা চার চাকার বা এমন কিছু হয়তো পড়ে গিয়েছিল আর কি।
ওটার উপর দাঁতেই পড়ে।
এখানে কিছু ভাঙা টুকরা, এখানে তো আর এমনি এমনি এগুলো আসবে না, এগুলা স্ক্র্যাচ বা এগুলো দেখে মনে হচ্ছে
ভার্সন টু এটা দিব,
যে এখানে আহ, আচ্ছা আচ্ছা, খুবই দুঃখজনকভাবে বলতে হয়, ভালো কন্ট্রোলিং সিস্টেমের একটা বাইক, রাইডারের উপর ডিপেন্ড করে যদিও সবকিছুই।
হ্যালো ভার্সন টু।
টুকরা মুকরা দেখে তো মনে হচ্ছে, বাইকের নাম বলতে চাচ্ছি না, যারা চেনার তারা হয়তো চিনে যাবেন। কারণ এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। এখানে দূরত্বটা দেখেন, যে সপ্তাহখানেক আগে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল ওই অ্যাক্সিডেন্টটার প্রায় উচ্চতাটা দেখেন, এখান থেকে প্রায় একতলা থেকে প্রায় দুতলার কাছাকাছি হবে। আর দুতলা মানে হচ্ছে আহ, প্রায় আহ, পঁচিশ থেকে তিরিশ ফুট উচ্চতা, পঁচিশ ফিটের মতো হতে পারে। ঠিক এই জায়গাটা দিয়ে পড়ে এখান থেকে গড়িয়ে এইখানটাতে মধ্যে পড়ে। ঠিক এই জায়গাটা ছিল না, এই জায়গাটা দিয়ে তো পড়া হয়, এখান থেকে করে এই জায়গাটা পড়া হয়।
হ্যাঁ, এটা নিচে ছিল, এটা ছিল।
হ্যাঁ,
ফার্স্টে আমি বাড়ি খেয়েছি, ওইটা লাগো, পরে খেয়েছি এটা লাগো, ঠাস ঠুস টেম্পারিং বাড়ি খেয়েছি।
তো যাই হোক, আহ, এই হচ্ছে অবস্থা। মানে এটা টোটালি একটা আহ, বিপজ্জনক।
গ্লাসের টুকরা মুকরা দেখাও যে আরো গাড়ি গুড়ি টুকরা গ্লাস আছে, এই যে হ্যাঁ পায়ের নিচে
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আর গ্লাসের টুকরো অসংখ্য, আহ, এখানে এখানে পড়ে আছে।
অসংখ্য গ্লাসের টুকরা, ওই যে ওই যে নিচে।
যে নিচে মনে হয় নিচেও পড়ে গিয়েছিল কোনো গাড়ি। এখানে দেখেন জুম করলে দেখা যাচ্ছে একদম নদীতেই পড়ে গিয়েছে। আসলে পার্সোনাল ভিডিওটা আপনাদের জন্য না, এটা আমাদের নিজেদের জন্যই করা। কারণ আমাদের, আমরা প্রায় এই জায়গাগুলোতে আসি, ঘুরতে আসি, পূর্বাচল তিনশো ফিটের, আহ, নারায়ণগঞ্জ বা রূপগঞ্জের শেষের এই অংশটাতে।
ইউটার্নটা সবচেয়ে ভয়ঙ্কর, এটা দেখো।
তো আমাদের সতর্কতার জন্য আমাদেরও ভাই ভাতি যারা আসে, আমরাও আসি, যেন এই ইউটার্নটা যেটা আছে, ইউটার্নটা আমি দেখাবো একটু পরে আপনাদেরকে যে এটা কতটা blind zone, যে এই
ইউটার্ন না, মোড়, turn turn, blind overtake, blind overtake.
অন্ধকার ওভারটেক একটা আছে মোড়।
হ্যাঁ, এর একটা ব্লাইন্ড জোনের মতো একটা আছে আর কি, যে এত ভয়ঙ্কর বাঁক এটা। যদিও সাইডে গতি নিয়ন্ত্রণের জন্য দেওয়া ছিল ফর্টি কিলো স্পিডে, কিন্তু তারপরে আসলে হয়তো নিয়ন্ত্রণ রাখা সম্ভব হয় না অনেকের পক্ষে, খেয়াল করেন না রাত্রেবেলা বিষয়টা। আমি দেখাচ্ছি বাঘটা আসলে মানে কতটুকু বাঘ ছিল, তাই জন্য সবাই একটু সতর্কতার সাথে এই জায়গাটা অতিক্রম করবেন। আর আমি ওই প্লেসটাতে নিয়ে যাব আপনাদেরকে।
তিনোটাই প্রাইভেট কার।
হ্যাঁ দেখেন ডিস্টেন্সটা দেখেন,
আপনারা কি ওই যে ওই লোক
এই যে এটা বাইঙ্গা এদিক দিয়ে করে গেছিল না, এটা বাইঙ্গা
এইটা ভেঙে পড়ছে যে ওই ওই
এই যে দেখেন, এই যে আরো কিছু উইটনেস ছিল,
এটা বাইঙ্গা,
এটা পড়ছে না, এটা ভেঙে পড়ছে।
না ওইটা পরে না,
এটা বাইঙ্গা প্রাইভেট কার পড়ছে তিনটা।
এটা কি
তিনটা প্রাইভেট কার পরে এখান থেকে পড়ছিল নাকি।
হ্যাঁ হ্যাঁ,
না প্রতিদিন পরে না, মানে ওইটা আড়াই ছিল ঘুরতেই
মাঝে মধ্যে যখন স্পিড race নিয়ে
না না, গাড়ি এই অ্যাক্সিডেন্ট,
মোটর মোটর সাইকেল কি পরিমাণ পড়ছে বলতে পারেন কিছু? মোটর সাইকেল
মোটর সাইকেল পড়ছে,
মোটরসাইকেল, অনেক মোটরসাইকেল,
অনেক অনেক অ্যাক্সিডেন্ট, অনেক।
অনেক।
মোটরসাইকেল তো পরে বিশেষ করে সামনে যাইয়া, হ্যাঁ এগুলি ওই যে মনে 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 করা রাস্তাটা, ওইগুলি অসভ্য বলবান
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর প্রাইভেট
বয়স্ক
আচ্ছা
কার বাইঙ্গা পড়ছে
প্রাইভেট কার ভাঙিয়ে পড়ছে এগুলি আপনার
ভাঙ্গি আমরা ওইখানে বাড়ি খাইছি, ওইখানে বাড়ি খাইয়া পরে আমরা ওইখানে উল্টাই পাবো।
আবার নিচে উল্টে
আচ্ছা, দেখতে পাচ্ছেন
ছয়জন লোক ছিল।
ছয় জন।
যে এখানে আমরা
ছয় জনের মধ্যে একজন মারা গেছে আর পাঁচজন যাহত।
একদিন বলে মারা গেছে শুনছি। আপনারা কি এক পক্ষের লোক?
না না, আমরা এই করতেছি
আচ্ছা আপনাদের মানে এখানে কোনো সাংবাদিকরা বা কোনো কর্তৃপক্ষরা আসছিল কি, বা বলছে এরকম কিছু
না না, এনে অ্যাক্সিডেন্ট হয় বেশি।
সড়ক
যে
না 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 না
না না, কেউ
স্পিড ব্রেকার
কেউ আসে না,
আয় নাই,
দিবে বা আরো কিছু সতর্কতামূলক
না না
না না কেউ আসে না।
কেউ আয়
তো আমরা
রাস্তায় কিছু দিবে,
কেউ আসে না।
বলছিলাম যে আইল্যান্ড দেওয়ার জন্য,
আইল্যান্ড না মানে ওই
মানে স্পিড
ওই ওই
যে স্পিড
ব্রেকার যেটা দেওয়া হয় আর কি।
হ্যাঁ
জায়গার মধ্যে
হ্যাঁ,
হ্যাঁ,
একটু ছোট ছোট চিকন চিকন করে তিন চারটা কাঁচা কাঁচা, হ্যাঁ
হ্যাঁ বিট বিট বিট
দুইটা দিলে
এইখানে একটু স্লো করে দিলে কমে যায়, এটা তো
গাড়ি
ওই জায়গাটা আপনার ছয় টাকা ছয়জন লোক যখন পড়ছে,
ব্যাগে স্পিড আসে।
ড্রাইভার তো আর সবাই সমান না।
তো রাত্রে আমরা মেডিকেল নিয়ে যাই।
আর এটা
এন ছয় জন মানুষের মধ্যে পাঁচজন, ষাট জন মনে করেন, পাঁচজন যেহেতু আছে এখনো বর্তমানে, আর একজন হাসপাতাল নেওয়ার সাথে সাথে মারা গেছে।
মারা গেছে।
খুবই দুঃখজনক।
তার মানে সব ভালো স্পিডে বাড়ি মারছে,
আর আপনার এই যে এটা তো সোজা আইসা
তো আপনারা যারা শুনতে পাচ্ছেন যে আপনারা একদম এখানকার যারা উইটনেস ছিল তাদের কাছ থেকে একদম সরাসরি আমরা শুনতে পারলাম, জানতে পারলাম
দেখা যায় না এই জায়গাটা।
বিশেষ করে আপনার কম বয়সের ছেলে মেয়ে
যে এই জুম করে যে অংশগুলো দেখানো যাচ্ছে, এটা মোটরসাইকেলের মাথা দেখা যাচ্ছে, এটা আমরা আসছি এই দুটো জায়গা দিয়ে প্রায় তিনটার মতো কার, প্রাইভেট কার এখান থেকে পড়ে যায়।
একই দিনে পাঁচটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একই দিনে।
এখানে কয়েকজন মানুষ নিহত হয়, মারা যায়, কেউ হসপিটালে নেওয়ার পথে মারা যায়।
এই জায়গাটা এই জায়গাটা
আর মোটরসাইকেল অসংখ্য অসংখ্য পড়েছে। তো এলাকাবাসী যারা ছিল, এলাকাবাসীদের এলাকাবাসীদের কথা ছিল যে এই জায়গায় যেন একটা স্পিড ব্রেকার বা গতি নিয়ন্ত্রণের জন্য কোনো ব্যবস্থা করা হয়, যেন অ্যাক্সিডেন্টটা মানে নির্মূল করা যায় যতটুকু সম্ভব আর কি,
আরে এখন সবচেয়ে বড় হইলো এই যে নতুন অটো মালিক যারা হয়েছে, হ্যাঁ ছেলে মেয়ে তো খুলনা চলাফেরা, তারপরে
ওইটা এটা মানে সড়কের যারা
প্রতিরোধ করা যায়। তো আচ্ছা দর্শক, আমি একটু পর আপনাদেরকে বাঘটা দেখাচ্ছি যে এখানে কেন এতগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে,
এটা আপনারা করেন, এটা করার
এটা দরকার, দরকার, কারণ এই যে ভাঙ্গিয়া
যেটা আপনারা দেখলে আপনাদের হয়তো কিছুটা বুঝতে পারবেন যে আসলে মূল কারণটা এখানে
ওই দিনকে কিন্তু কেন
জাম্পি হয়ে গেছে, এটা দরকার।
অতি গতির পাশাপাশি আরেকটা কি কারণ হতে পারে।
এই যেটা ওই গেছিল এই সাইডে বাড়ি খাইয়ে ইয়াতে এন ইয়া মনে করেন চাকাটা বানা।
এই জন্য একটু অপেক্ষা করতে হবে, আমরা নিয়ে যাচ্ছি জায়গাটা।